ওরে বাবা রে, ভাল লাগে না গো বন্ধু। কালকে একটুখানি মাথাটা ঘষিনি, একদিন মাথা না ঘষলে আমার চুলগুলো জানি না কেন এত অয়েলনেস হয়ে যায়, আর স্ক্যাল্প এত চুলকায়, ড্যান্ড্রফ প্রচুর। এই শীতকাল হলে এত ড্যান্ড্রফ বাড়ে যে কি বলবো, শীতকালে প্রচুর ড্যান্ড্রফ থাকে। আর দেখো সকাল সকাল কত সুন্দর চারিপাশে পাখির আওয়াজ হচ্ছে, কি ভালো লাগে না? তো খুব ভালো লাগে মর্নিংয়ে উঠে যখন এই পাখিদের আওয়াজগুলো শুনি, খুব ভালো লাগে। কত সুন্দর কিচিরমিচির কিচিরমিচির করে ডাকছে। আহ চলো উঠি। Hello friends, good morning and welcome to my channel Loving with Ritu। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে গো, প্রচুর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা যে কবে একটু ভালো হবে। বাইরের ওয়েদার একদম রোদ উঠেছিল, ঠিক আছে রোদ উঠেছিল। আমি যখন বাথরুম করতে উঠলাম সকালে তখন একবার দেখলাম রোদ ওঠা আছে, তারপরে দেখছি উড়ি বাবারে রোদ টোদ সব গেছে, আবার দেখছি কুয়াশা পড়েছে। তো আজকে তোমাদের জন্য নতুন একটা আমি সুন্দর মেম্বারশিপের ড্রেস এসেছে, আরও অনেক জিনিস এসেছে যেগুলো তোমাদের সাথে কিছু শেয়ার করব, কিছু শেয়ার করা হবে না। তো চলো আমি উঠি, উঠে আগে একটু ব্রাশ ট্রাশ করি, ব্রাশ করে একটু কাজগুলো করে নিই। চলো উঠি। এই ব্ল্যাঙ্কেট আজকে ছাড়তে ইচ্ছা করছে না, মানে শুধু কুয়াশা তো দূরে থাক, প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে একদম, যেন না এত ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বলবো। ওরে বাবা রে, ভাল লাগে না গো বন্ধু। কালকে একটুখানি মাথাটা ঘষিনি, একদিন মাথা না ঘষলে আমার চুলগুলো জানি না কেন এত অয়েলনেস হয়ে যায়, আর স্ক্যাল্প এত চুলকায়, ড্যান্ড্রফ প্রচুর। এই শীতকাল হলে এত ড্যান্ড্রফ বাড়ে যে কি বলবো, শীতকালে প্রচুর ড্যান্ড্রফ থাকে। আর দেখো সকাল সকাল কত সুন্দর চারিপাশে পাখির আওয়াজ হচ্ছে, কি ভালো লাগে না? তো খুব ভালো লাগে মর্নিংয়ে উঠে যখন এই পাখিদের আওয়াজগুলো শুনি, খুব ভালো লাগে। কত সুন্দর কিচিরমিচির কিচিরমিচির করে ডাকছে। আহ চলো উঠি।
তো দেখো সকালবেলা উঠে আমি এই যে নিয়ে বসে পড়েছি রিমুভ করার জন্য। তোমরা বলো না আমার স্কিনে প্রচুর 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 লেয়ার দেওয়া থাকে, এই দেওয়া থাকে, সেই দেওয়া থাকে। না, আমি সবাইকে বলি যে ইনস্টাগ্রামের ফিল্টার আমি ইউজ করি, হ্যাঁ ভালো লাগে স্কিনটা যার জন্য। আর হচ্ছে আমার ক্যামেরাতে নর্মালি জানো এখনকার ক্যামেরাতে একটা এক্সট্রা ফিল্টার টাইপসের থাকে, ঠিক আছে। তো প্রথমে আমি আমার স্কিনটাকে দেখাচ্ছি, দেখো। তো যারা বলো আমার স্কিনে নাকি আমি আটা ময়দা আল বাল ছাল কত কি মাখি, দেখো এমনি নর্মাল ধুলো ছাড়া আর কিচ্ছু বেরোবে না, ঠিক আছে, কোনো রকমের কোনো লেয়ার পাবে না। হ্যাঁ এবার পাবে, সেটা হচ্ছে এই কাজল, একটু কাজল পাবে আর লিপস্টিক পাবে। এই হলো কাজল, যেগুলোকে এখন আমি রিমুভ করব। কাজল উঠে গেল আমার প্রায়। এ দেখো সব কাজল, কেন তখন কাজল তুললাম। আর এই হচ্ছে লিপস্টিক। তো হয়ে গেল আমার মেকআপ রিমুভ। এবার একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোবো। তো কী বেরোলো? কাজল আর লিপস্টিক। তো এইগুলোই যদি মেকআপ হয়ে থাকে তাহলে হ্যাঁ আমি মেকআপ করি, আমার মেকআপ করতে ভালো লাগে, কারণ কাজল লিপস্টিক পরতে সত্যি আমার ভীষণ ভালো লাগে। তো কেমন লাগলো জানাও, কি এমন পরিবর্তন এসেছে আমার স্কিনে। হ্যাঁ দেখতে একটু এদিক ওদিক লাগে, কারণ কাজল আর লিপস্টিক পরা থাকলে একটু সুন্দর লাগে বেশি, আর না হলে একটা নর্মালি ব্যাপার আসে। এ দেখো এখন আসলাম বাসন টাসন মেজে, বাসন মেজে নিয়ে ময়দা মেখেছি। এখন ওই লুচি আর বেগুন ভাজা, সকালবেলা ব্রেকফাস্ট। আমাদের কফি খাওয়া হয়ে যায়, কফি।
কে কে পছন্দ করো? হ্যাঁ, ব্রেকফাস্টে লুচি, আর এখনকার তো নতুন বেগুন শীতের, আহা হা হা। বেগুন ভাজাগুলোকে কেটে, মানে বেগুনগুলোকে কেটে লবণ আর হচ্ছে চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। এবার এই যে লুচি হবে আর বেগুন ভাজা, যে যে খাবার চলে আসে। এই সকালবেলা থেকে আমার শুরু হয় রোদে বসা, যতক্ষণ রোদ থাকে ততক্ষণ আমি এই রোদের মধ্যেই বসে থাকি। তো স্কিন আমার ডাস্কি হওয়ার কারণ আছে, শীতকালে এত রোদে যে থাকবে তার স্কিনই যাবে। তো আমার শীতকালে বেঁচে থাকাটা বেশি জরুরি, স্কিনটা সব ঠিক হয়ে যাবে গরম আসলে পারে, কিন্তু শীতেই ঠান্ডা আমি কষ্ট করতে রাজি নেই। স্কিন কালো হোক অসুবিধা নেই, কিন্তু ঠান্ডা বাবা ভীষণ খারাপ লাগে আমার, আমি একদম সহ্য করতে পারি না এই শীতকালটা, জানো না। চলো আমি এগুলো ভেজে নিই। আবার খুব একটা ছোট ছোট লুচি আমার একদমই পছন্দ হয় না, তার জন্য সাইজগুলো দেখতে পাচ্ছি একটু বড় বড়ই আছে, যাতে ওই চারটের জায়গায় তিনটে খেলেই কাজ হয়ে যায়। চলো ভেজে নিই।
তো আমার ওইগুলো ভাজা কমপ্লিট, গোপাল অলরেডি খেতে শুরু করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ ফুলকো ফুলকো লুচি, আগের দিনের রাতে করে রাখা পায়েস, কাঁচা লঙ্কা আর বেগুন ভাজা দিয়ে কিন্তু আমি বসে পড়েছিলাম।